এটাই কমলাপুর রেলস্টেশন, ঢাকার সবচেয়ে বড় ট্রেন স্টেশন। হাজারো মানুষের গন্তব্য এখানে শুরু হয় বা শেষ। আর আজ শুরু হচ্ছে ট্যাবু খানের শহর অভিযান।
এই যে লালবাগ কেল্লা, সতেরোশো শতকের মুঘল স্থাপত্য। এখানে শায়িত আছেন শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি। এই কেল্লার শেষ হয়নি, কিন্তু ইতিহাস গাঁথা সম্পূর্ণ। আমি আজ সেটা ঘুরে দেখব একে একে।
এই টানেলটার কথা অনেকেই জানে না। শোনা যায় এটা নাকি দুর্গ থেকে সরাসরি নদী পর্যন্ত যেত। এখন বন্ধ, কিন্তু আমি টের পাচ্ছি সেই গোপন রহস্যের বাতাস এখনও এখানে ঘুরছে।
এই বাগানটা লালবাগ কেল্লার সৌন্দর্যর হৃদয়। মুঘলরা যুদ্ধ জানত, কিন্তু তারা প্রকৃতিকে ভালোবাসত। এই ফুল আর পানির ছোঁয়া সে কথাই বলে।
এই বুড়িগঙ্গা নদী, প্রাচীন ঢাকা গড়ে উঠেছিল এরই পাশে। আজও এই ঢেউয়ে ভেসে আসে পুরনো ঢাকার কাহিনী, কষ্ট আর কল্পনা। আমি শুনছি গুনগুন করে গাইছে।
এইটা শাঁখারি বাজার, পুরান ঢাকার সবচেয়ে পুরনো হিন্দু পাড়াগুলোর একটি। এখানে শাঁখা তৈরি হয়, হয় পূজা, হয় উৎসব। প্রতিটা দেয়াল, প্রতিটা ঘর যেন অতীতের কথা বলে।
এই দরজাগুলো শত বছরের পুরনো, আর এই জানালার ফাঁক দিয়ে হয়তো কোনো সময় একজন মা তার ছেলেকে বিদায় জানিয়েছিল। পুরান ঢাকার দরজা মানেই গল্পের জানালা।
চকবাজারের এই ইফতারি রাস্তা একবার যে গন্ধ নেবে, সে আর ভুলতে পারবে না। শত বছরের ঐতিহ্য, খাবারের বাহার আর মানুষদের ভালোবাসায় গড়া এই গলি। এই হল স্টার মসজিদ, আঠারোশো শতকের ইসলামী স্থাপত্য, পুরো দেয়ালে মোজাইক তারায় ভরা। এটা শুধু নামেই না, সত্যি সত্যি এক তারা ভরা ঘর।
জিন্দাবাহার লেন, এটা যেন পুরান ঢাকার হৃদস্পন্দন। এখানকার প্রতিটি বাড়ি, প্রতিটি বারান্দা অতীত আর বর্তমানের মিশ্রণ, একটা চলমান জীবন্ত জাদুঘর। এই বাহাদুর শাহ পার্ক, যেখানে আঠেরোশো সাতান্ন সালের বিপ্লবীদের ফাঁসি দেওয়া হয়েছিল, এখন চারপাশে পাখির ডাক আর সবুজে ঢাকা। কিন্তু এখানেই একসময় হুঙ্কার উঠেছিল স্বাধীনতার। ঢাকা সুপ্রিম কোর্টের এই ভবনটা একসময় ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রশাসনিক ভবন ছিল। কি সুন্দর শ্বেত পাথরের নকশা! আইন আর ইতিহাস এখানেই হাত মিলিয়েছে।
রোজ গার্ডেন, বেলেঘাটার সেই অভিজাত জমিদার বাড়ি, যেখানে একসময় চলত সঙ্গীত সোয়ারে। আজ এখানে শুনশান, কিন্তু গোলাপের গন্ধ এখনও বলে এখানে জীবন ছিল শিল্পময়।
এইটা আহসান মঞ্জিল, ঢাকার নবাবদের প্রাসাদ। এর ছাদে দাঁড়িয়ে মনে হচ্ছে আমি ঢাকার রাজপুত্র। নদী, ইটের শহর আর ইতিহাস একসাথে দেখা যায় এখান থেকে।
নবাবগঞ্জ পার্ক এখন অনেকটাই ফাঁকা, অবহেলিত।
কিন্তু এখানে বড় বড় গাছ আর পাখির ডাক এখনও বলে, এই শহরের বুকেও সবুজ বাঁচে, যতই ব্যস্ত হোক। এই টিকাটুলির শিব মন্দির দেড়শো বছরের পুরনো, টেরাকোটার নকশা আর ধূপের গন্ধে পুরোটাই যেন একটা জীবন্ত শিল্পকর্ম। আমি আজ শুধু ঘুরছি না, অনুভব করছি।
বঙ্গবাজার, যেখানে কাপড় মানে শুধু বেচা কেনা না, এটা শ্রম আর সংগ্রামের গল্প। প্রতিটা সেলাইয়ের ভিতর এক একটা পরিবারের ঘাম লুকিয়ে আছে।
নর্থ ব্রুক হল, ঢাকার প্রথম পাবলিক টাউন হল। একসময় সাহিত্য সভা আর নাটকের আঁতুড়ঘর ছিল এটা। এখানে দাঁড়ালে শুনতে পাই, পুরনো কবিতার ছন্দ এখনও বাতাসে বাজে।
ফুলবাড়িয়ার এই কিচমিচ গলিতে ঢুকলেই বুঝি ঢাকা শুধু ইতিহাস নয়, এটা এক একটা স্বাদের সমুদ্র। খেজুর রুটি, বাতাসা আর চপের গন্ধে মন ভরে যায়।
এই টিএসসি ঢাকার মুক্তচিন্তার প্রাণকেন্দ্র। কবিতা, রাজনীতি, আড্ডা সব মিলে এই জায়গাটা এক কথায় চেতনার চত্বর। আমি এখানেই কিছুক্ষণ বসে থাকি।
বাংলা একাডেমি শুধু বইয়ের জায়গা না, এটা ভাষার মন্দির। এখানে হাঁটলে শব্দেরা কান পাততে বলে, আর আমি পাতি মন দিয়ে শুনি।
শহীদ মিনার ভাষার জন্য প্রাণ দেওয়া মানুষদের স্মরণ। এখানে পা রাখলে শব্দ থেমে যায়, শুধু হৃদয়ের স্পন্দন শোনা যায়।
এই গার্ডেন রোড, যেখানে ব্যস্ততা আর নির্জনতাকে একসাথে দেখা যায়। হাসপাতালের পাশে এই এক টুকরো ছায়া যেন শহরের দীর্ঘশ্বাস।
শাহবাগ শুধু ফুল বিক্রির জায়গা না, এটা প্রতিবাদের মঞ্চ। এখানে একদিকে গোলাপ, আরেকদিকে গণজাগরণ। এটাই ঢাকার শক্তি।
শিল্পকলা একাডেমি, এখানে ছবি কথা বলে, দেয়ালও গান গায়। আমি ট্যাবু খান, আজ ঢাকার গল্পগুলো ক্যানভাসে নিয়ে ফিরব, যেন সবাই জানে শহরের গলিগলিতে এখনও কবিতা বেঁচে আছে।
এই হল পলাশী স্মৃতিসৌধ, সেই যুদ্ধের স্মৃতি যেখানে একটুখানি বিশ্বাসঘাতকতা বদলে দিয়েছিল বাংলার ভাগ্য। এখানে দাঁড়ালেই মনে হয় ইতিহাসটা এখনও গুঞ্জন করে।
মোহাম্মদপুরের এই সাত মসজিদ মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন। সাতটি গম্বুজ যেন আকাশের সঙ্গে কথা বলে। আমি পায়ের শব্দ না করে শুধু শুনছি এই স্থবির সৌন্দর্যকে।
ধানমন্ডি লেকের মাঝে এই ছোট্ট ব্রিজটা লুকিয়ে আছে যেন শহরের কোলাহল থেকে পালানোর গোপন রাস্তা। এখানে দাঁড়ালে সময় থেমে যায়। আমি আর শুধু একটা বিড়াল না, আমি এক নিঃশব্দ পর্যটক।
রায়ের বাজার বধ্যভূমি, এখানে উনিশশো একাত্তরের বুদ্ধিজীবীদের রক্ত শুকিয়ে পাথর হয়ে গেছে। আমি এখানে দাঁড়িয়ে নিঃশব্দে শ্রদ্ধা জানাই। কিছু ব্যথা ভাষায় আসে না।
হোসনি দালান শিয়া মুসলমানদের তাজিয়া মিছিল আর কারবালার স্মৃতির কেন্দ্র।
এর দেয়ালে যেমন শোকের ছাপ, তেমনি গাঁথা আছে সাহস আর বিশ্বাসের গল্প।
নবাবপুর রোড ঢাকার সবচেয়ে পুরনো হার্ডওয়্যার মার্কেট। এখানে স্ক্রু, নাট, বল্টু থেকে শুরু করে পুরাতন রেডিওর যন্ত্রপাতি পর্যন্ত সব পাওয়া যায়। জায়গাটা যেন মেশিনের জাদুঘর। আজিমপুর কবরস্থান ঢাকার সবচেয়ে পুরনো কবরস্থানগুলোর একটি। এখানকার প্রতিটা কবর যেন এক একটা গল্প, এক একটা জীবন। আমি নীরবে হাঁটি, যেন তাদের গল্প শোনা যায়।
পিলখানার বিডিআর স্মৃতি জাদুঘর দু হাজার নয় সালের সেই বিভীষিকার চিহ্ন ধারণ করে আছে। এখানে এসে আমি বুঝি, সাহস আর কষ্ট দুটোই ইতিহাস গড়ার উপাদান। ঢাকা কলেজের এই লাইব্রেরি ঘরটা দেখলেই মনে হয়, কত ছাত্র এখানে ইতিহাস পড়েছে, কবিতা লিখেছে, স্বপ্ন দেখেছে। আমি আজ তাদের মাঝে একটা নীরব পাঠক।
কড়াইল বস্তির এই নৌকাঘাট, এটা শুধু যাতায়াতের পথ না, এটা এক একটি পরিবারের জীবিকার আধার। নদীর পাশে জীবন গড়ে উঠেছে কষ্ট আর হাসির মাঝখানে।
মিরপুর বোটানিক্যাল গার্ডেন ঢাকার মাঝে এক টুকরো বন। পাখির ডাক, পাতার ছায়া আর হাওয়া। এখানে সময় ধীর হয় আর মন শান্ত হয়।
চিড়িয়াখানার পিছনের এই ট্রেলটা অনেকে চেনে না। এখানে গাছের পাতার ফাঁকে দেখা যায় হরিণ, ময়ূর আর সময়হীন একটা পরিবেশ। এটা যেন শহরের মাঝে একটা লুকানো জঙ্গল।
এই পুরনো সিনেমা হল একসময় জীবনে আলো জ্বালাত। এখন ধুলায় ঢাকা হলেও প্রতিটা চেয়ার যেন এখনও দর্শকের অপেক্ষায়। আমি যেন সিনেমার শেষ চরিত্র।
বাংলা মোটরের পুরনো প্রেস ভবন, যেখান থেকে একসময় হাজার হাজার পত্রিকা ছাপা হতো। এই ঘরে ছাপার শব্দ ছিল যুদ্ধ আর জাগরণের সুর। আজ সে সুর নিঃশব্দ হলেও আমি শুনি।
পোড়াবাড়ির খাবার, এক কামড়ে পাওয়া যায় গ্রামের স্বাদ, শহরের বাইরে দাঁড়িয়ে থাকা স্মৃতি। এই কালাভুনা আর গরম ভাত, এটাই তো বাংলার ভালোবাসা।
তোপখানা রোডের গ্যারেজপাড়া ঢাকার গাড়ির হৃদস্পন্দন। এখানে প্রতিদিন গাড়িগুলো নতুন প্রাণ পায়, আর আমি এদের মাঝে খুঁজছি শহরের গতি।
কলাবাগানেরই পুরনো বেকারিতে সুগন্ধি রুটি আর মিষ্টি কেকের গন্ধে পুরো রাস্তা ভরে যায়। এখানকার প্রতিটা টুকরো মনে করিয়ে দেয় শৈশবের মিষ্টি স্মৃতি।
বকশীবাজারের কোর্ট চত্বর আইনের লড়াইয়ের ময়দান। এখানকার পুরনো ভবনগুলো বলছে, এখানেই কত বিচার হয়েছে, কত জীবনের পালাবদল।
বাংলা সিনেমার হাতের আঁকা পোস্টারগুলো এখন প্রায় হারিয়ে গেছে। এই স্টুডিওতে সেই সোনালি দিনগুলোর ছোঁয়া আজও রয়ে গেছে। গুলিস্তানের ফুল মার্কেট, প্রতিদিন ভোরবেলা থেকে শুরু হয় এখানে নতুন দিনের গল্প।
ফুলের গন্ধে মিশে আছে শহরের প্রাণ।
কাকরাইল চার্চ, এখানে ধর্মীয় শান্তির বাতাস বইছে। শতবর্ষের ইতিহাস জড়িয়ে আছে দেয়ালে। এই জায়গাটা যেন একখণ্ড আকাশ, যেখানে সবাই মিলে বাস করে। আরমানিটোলার এই ফরাসি দুর্গের ধ্বংসাবশেষ শহরের পুরনো সময়ের নিদর্শন। প্রতিটা ইট যেন কত যুদ্ধ আর ভালোবাসার কথা বলে।
ঢাকা সেন্ট্রাল কারাগার, এখানে কত মানুষ বন্দী হয়েছিল তাদের স্বাধীনতার স্বপ্ন নিয়ে। আজ জাদুঘরে রূপান্তরিত হলেও দেয়ালগুলো বলছে সেই ইতিহাস।
শিল্পকলা একাডেমির গ্যালারি দুই, এখানে নতুন ঢাকার শিল্পীরা তাদের ভাবনা আঁকেন। এখানে প্রতিটি রং যেন ঢাকার নতুন গল্প বলে।
পুরান ঢাকার ছাদের বাগানগুলো, এখানে গাছ আর মানুষ মিলে শান্তির একটা ছোট জগৎ তৈরি করেছে। শহরের গর্জনের মাঝেও যেন একটা নীরবতা।
ধানমন্ডির এই পুরনো বাড়িগুলো যেন ঢাকার অতীতের জানালা। প্রতিটি দেয়ালে লুকানো আছে গল্প, স্মৃতি আর সময়ের ছাপ।
আজিমপুর কবরস্থানের এই ছোট ক্যান্টিনটা অনেক ইতিহাসের সাক্ষী, যেখানে শোক আর জীবনের গল্প একসাথে মিশে যায়।
বারিধারার এই পুরনো সরকারি আবাসনগুলো যেন শান্তির আশ্রয়। এখানে সময় যেন একটু ধীরে চলে, আর সবুজে ঢাকা এই রাস্তা বলছে, আমি ছিলাম একসময় ক্ষমতার কেন্দ্র। মতিঝিলের পুরাতন টেলিফোন ভবন, যেখানে শহরের কথাগুলো শুরু হতো। প্রতিটা ফোনের শব্দ যেন ইতিহাসের ছোঁয়া। মেরিন ড্রাইভের পাশেই পুরনো রেললাইন, একসময় পণ্য আর মানুষের যাত্রার পাত। আজ শুধুই নিস্তব্ধতা আর গাছের মধ্যে হারিয়ে যাওয়া স্মৃতি। সেগুন বাগিচার এই পুরাতন পুলিশ স্টেশন দেখলে বুঝতে পারো ঢাকার আইন শৃঙ্খলার ইতিহাস। এই দেয়ালগুলো হাজারো গল্প শোনায়, কখনো শান্তির, কখনো যুদ্ধের। নীলক্ষেতের এই প্রাচীন মসজিদ, যেটা সময়ের সঙ্গে সঙ্গে ধুলায় ঢাকা পড়েছে, কিন্তু এখানের স্থাপত্য এখনও কথা বলে আমাদের ইতিহাসের।
ফার্মগেট বাস টার্মিনাল ঢাকার প্রাণ। এখানকার হট্টগোল, মানুষের চিৎকার আর গাড়ির আওয়াজ একাকার হয়ে শহরের গতিবিধি তৈরি করে।
কাকরাইলের এই পুরনো মসজিদ, যেখানে অনেক প্রার্থনা আর ইতিহাস গাথা আছে, এখানে এসে মনে হয় সময় থেমে গেছে।
রমনার এই পুরাতন ভবনগুলোতে এখনও বাকি আছে পুরনো ঢাকার গল্প। প্রতিটা পাথর যেন এক একটা ইতিহাসের পাতা। গুলশানের এই মিউজিয়াম অফ মডার্ন আর্টে ঢুকে আমি বুঝতে পারলাম ঢাকার নতুন চিন্তার ছোঁয়া। এখানে শিল্পের ভাষা একেবারে আলাদা। ঢাকা আর্ট সেন্টারে সবাই নিজের ভাবনাকে রং দিয়ে প্রকাশ করে। এখানে প্রতিটা কোণ থেকে শিল্পের গন্ধ আসে।
মিরপুরের এই নাটক মঞ্চে জীবনের নানা রূপ ফুটে ওঠে। এখানে অভিনেতারা জীবনের গল্প বলে, আর আমি ছায়া হয়ে তাদের পাশে থাকি। পল্টনের পুরানো সিনেমা হল একসময় মানুষের আনন্দের কেন্দ্র। আজও এই দেয়ালগুলো গল্প বলে পুরনো দিনের হাসি আর কান্নার।
রূপগঞ্জের এই লোকশিল্প বাজারে আমি দেখলাম বাংলার হস্তশিল্পের জীবন্ত রূপ।
প্রতিটা পণ্য কত শ্রম আর ভালোবাসার ফল।
ধানমন্ডি লেকের পাশের এই পথটা শহরের কোলাহল থেকে দূরে, যেখানে প্রকৃতি আর শান্তি মিলে এক অপরূপ পরিবেশ তৈরি করে।
শ্যামলীর এই ছোট্ট ঝর্ণাটা শহরের ভিড় থেকে এক অদ্ভুত নিঃশব্দ অবকাশ। পানি পড়ার শব্দ যেন মনকে শুদ্ধ করে।
বনানীর পাখি পর্যবেক্ষণ কেন্দ্র, শহরের মাঝে পাখিদের গান শুনতে আমার খুব ভালো লাগে। এখানে প্রকৃতির সঙ্গে আমার বন্ধুত্ব হয়।
পল্লবীর এই লেক সাইড রেস্টুরেন্টে বসে মন করে শহরের ব্যস্ততা যেন দূরে থাকে। খাবারের সঙ্গে পাওয়া যায় প্রকৃতির স্পর্শ। খিলগাঁওয়ের এই গোপন গলিটা শহরের এক অন্যরকম গল্প বলে। এখানে প্রতিটি কোণায় জীবন আর সময় একসাথে বাজে।
রাজার বাগানের এই কাচ্চিমিটের দোকানটা শহরের সুগন্ধি আর স্বাদের ঠিকানা। এক ঝলক দেখে মনে হয় যেন ভালোবাসার স্বাদ।
চকবাজারের পিঠার ঘরগুলোতে আমার দেখা সবচেয়ে মিষ্টি মুহূর্তগুলো লুকিয়ে আছে। প্রতিটা পিঠায় ভরা আছে বাংলার ঐতিহ্য।
শ্যামলীর এই মিষ্টি দোকানে এসে মনে হয় মিষ্টির স্বাদে লুকিয়ে আছে ছোট ছোট সুখের গল্প। গুলশানের এই স্ট্রিট ফুড কর্নারে শহরের স্বাদের মেলবন্ধন। এখানে প্রতিটা খাবারই এক একটা নতুন গল্প বলে।
বনানীর এই চা দোকানটা আমার সবচেয়ে প্রিয় জায়গাগুলোর একটা। চায়ের গন্ধ আর কথাবার্তা এখানে মিশে থাকে, যেন সময় থেমে গেছে।
ঢাকা কলেজের এই পুরনো লাইব্রেরি, যেখানে সময়ের পরতে পরতে বইয়ের গন্ধে ভরে আছে ইতিহাস আর জ্ঞান।
তেজগাঁও শিল্প এলাকা, যেখানে ঢাকার অর্থনীতির রাগবেগ এবং পরিশ্রম লুকিয়ে আছে প্রতিটি কারখানায়।
সেগুন বাগিচার এই পুরনো বাজারে প্রতিদিন হয় নতুন গল্পের শুরু, আর মানুষের চাহনি মেলে হাজারো রঙে।
রামপুরার এই ছোট্ট উদ্যানটা শহরের ভিড় থেকে পালানোর একটা সুন্দর ঠিকানা।
মগবাজারের হস্তশিল্প এলাকা, যেখানে বাংলার হাতে তৈরির শিল্প আর ঐতিহ্য আজও জীবন্ত।
নবাবপুর রোডের হার্ডওয়্যার মার্কেট ঢাকার কারিগরদের প্রাণকেন্দ্র। এখানে স্ক্রু থেকে শুরু করে পুরনো যন্ত্রাংশ পাওয়া যায়। প্রতিটা জিনিসের আলাদা একটা গল্প আছে।
আজিমপুর কবরস্থান ঢাকার ইতিহাসের একটা নীরব সাক্ষী। এখানে প্রতিটি কবরে লুকিয়ে আছে অগণিত মানুষের গল্প ও সময়ের ছাপ।
পিলখানার বিডিআর স্মৃতি জাদুঘর, যেখানে সাহস আর ত্যাগের গল্প বেঁচে আছে। এখানে এসে বুঝতে পারি ইতিহাসের গুরুত্ব।
ঢাকা কলেজের এই লাইব্রেরি যেন জ্ঞানের খনি। প্রতিটা বইয়ের পাতা খুললেই ইতিহাস আর সাহিত্য মাথার উপর ভাসে।
কড়াইল বস্তির নৌকাঘাট জীবনের এক অন্যরকম ছবি। এখানে নদীর পাশে জীবন, হাসি আর কষ্ট সব মিলেমিশে গেছে।
ধানমন্ডির এই পুরানো ক্যাফেগুলোতে বসলে মনে হয় সময় একটু থেমে গেছে। কফির গন্ধ আর মানুষের আলাপ এখানে এক অন্য রকম পরিবেশ তৈরি করে। গুলশানের এই আর্ট গ্যালারিতে ঢুকলেই বোঝা যায় ঢাকার নতুন শিল্প আন্দোলনে স্পন্দন।
মিরপুর একের এই পুতুল নাটকের মঞ্চে ছোট থেকে বড় সবাই মনোযোগ দিয়ে দেখে আমাদের ঐতিহ্যের গল্পগুলো।
মালিবাগের এই মসজিদ আর মাদ্রাসাগুলো আমাদের ইতিহাসের অংশ, যেখানে ধর্ম আর শিক্ষার গন্ধ মিশে আছে। কারওয়ান বাজারের এই বস্তিতে রয়েছে জীবনের কঠিন বাস্তবতা আর মানুষের অসাধারণ সৃজনশীলতা।
সেগুনবাগিচার এই গ্রন্থাগারে জ্ঞান ও গবেষণার সাগর লুকিয়ে আছে।
রামপুরার পুকুরপাড়ে সন্ধ্যা পড়লেই এক অদ্ভুত শান্তি বিরাজ করে, যা শহরের ব্যস্ততার থেকে দূরে নিয়ে যায়।
শান্তিনিকেতন স্কুলের ছোট্ট ক্লাসরুমে ছোট্ট মনগুলো বড় স্বপ্ন বোনে। ফার্ম গেটের এই ছোট বইয়ের দোকানে ঢুকে মনে হয় সময় যেন বইয়ের পাতায় আটকে গেছে।
কেরানীগঞ্জের এই ছোট নৌকাবন্দর নদীর সঙ্গে জীবনের সম্পর্কের গল্প বলে।
ধানমন্ডির এই পুরানো ক্যাফেগুলোতে বসলে মনে হয় সময় একটু থেমে গেছে। কফির গন্ধ আর মানুষের আলাপ এখানে এক অন্যরকম পরিবেশ তৈরি করে।
এই আউটার সার্কুলার রোডের সবুজ মাঠগুলো আমার প্রিয় জায়গাগুলোর একটা, যেখানে আমি মন খুলে ঘুরতে পারি।
চকবাজারের এই পুরাতন বাজারে ঢুকে শহরের ইতিহাস আর মানুষের জীবনের ছোঁয়া পাই।
ফার্মগেট বাস টার্মিনাল ঢাকার গতির কেন্দ্রবিন্দু। এখানে জীবনের নানা রং মিশে আছে।
ধানমন্ডি লেকের পাখি পর্যবেক্ষণ কেন্দ্র প্রকৃতির গান শোনার জায়গা।
ফার্মগেটের এই পুরাতন টেলিফোন ভবন, শহরের কথাগুলো শুরু হতো এখানে।